রকেট থেকে তো টিউশন ফি দেওয়া যায়, কিন্তু আমার টাকা রয়েছে বিকাশে। এখন আমি কি বিকাশ থেকে টাকাগুলো রকেটে কোনোভাবে ট্রান্সফার করতে পারবো?
হ্যাঁ, সিস্টেম আছে তো। আপনি খুব সহজে বিকাশ থেকে রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং আপনার টিউশন ফিটা দিতে পারবেন।
কি বলস, এত সুন্দর সিস্টেম রয়েছে, আমি তো আগে জানতাম না। তাহলে আমাকে এই সিস্টেমটা একটু দেখিয়ে দে তো।
এর জন্য প্রথমে আপনার ফোনের লোকেশনটা অন করে নেবেন, তারপর আপনার বিকাশে প্রবেশ করবেন। এখন এখান থেকে সিমোর এখানে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন যে বিনিময় এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এখন ডিরেক্ট পে এখানে ক্লিক করবেন, তারপর কত টাকা পাঠাতে চাচ্ছেন তা দিবেন, তারপর এখান থেকে আপনার বিনিময় যে আইডিটা আছে বিনিময় আইডিটা এখানে দিবেন। এরপর ট্রান্সফার ফান্ড বাই এলআইস এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে লিখে দিবেন রকেট। এখন এখান থেকে পারপাস এখান থেকে সেলফ দিতে পারবেন বা যা ইচ্ছে তা লিখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর প্রসিড এখানে ক্লিক করবেন। এখন আপনার বিকাশের পিনটা দিবেন এখানে, তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবেন। এরপর আপনার বিনিময়ের যে পিনটা আছে বিনিময়ের পিনটা এখানে দিবেন, তারপর সাবমিট এখানে ক্লিক করবেন। দেখতে পারবেন সাথে সাথে বিকাশ থেকে কিন্তু রকেটে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার রকেটে এসএমএসটা চলে আসছে, 100 টাকা কিন্তু বিনিময়ে সাকসেসফুলভাবে ক্রেডিট হয়ে গেছে।
আচ্ছা, যারা ভিডিওটি দেখতেছে তারা কিভাবে বিনিময় অ্যাকাউন্টটি খুলবে?
এ নিয়ে আমাদের Projuktir Zone একটি কমপ্লিট ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওটি দেখে নিন।